ডিম বাচ্চা ওকে আছে তো, তাই না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করে।
কারণ সাইজটা দেখলে আপনারা বুঝতে পারবেন। ভাই এখানে তো এক পিস রোমান গাল দেখতে পাচ্ছি, এটা কয় ফেদার গেছে ভাই?
জি, এটা 4 ফিতার গেছে ভাই।
এটা নর হবে না নারী হবে? আপনি জান নর হবে তাই না?
এটা নর।
মার্শাল্লাহ দর্শক কোয়ালিটিটা দেখেন, 4 ফেদার গেছে।
এটা 4 ফিতার গেছে ভাই,
আর এটা
ওইটা 1 ফিতার গেছে।
এটা 1 ফেদার গেছে। দর্শক আমি খুব ভালো করে দেখা দিচ্ছি, আপনারা দেখেন একদম মার্শাল্লাহ কোয়ালিটি দেখেন।
না না, আমারই ঘর
ভাইয়ের কাছে একটা এরকম নট দেখেছিলাম, সেম একবারে।
না, আমার
তারা খুব ভালো হাই গ্রেডের কিং চান তাদের জন্যে, মানে সর্বোচ্চ কোয়ালিটি। দেখেন দাঁড়ানি স্ট্যান্ডিং দেখেন। একজোড়া ভাই এটা কেমন কি?
এ ভাই এটা কেমন কি? জি,
একটা অ্যান্ডোলেশিয়ান একটা ব্ল্যাক। অ্যান্ডোলেশিয়ানটা কি ভাই?
ক্যান্ডেলটা নর।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম আব্দুল হান্নান ভাইয়ের ফেন্সি কবুতরের খামারে। দর্শক এর আগে আমি একটা প্রতিবেদন করে গেছি, আলহামদুলিল্লাহ আপনাদের অনেক সাড়া পাইছি। আপনাদের সাড়াতে আবার আসছি ভাইয়ের খামারে। এবার এসে আমি আসলে খুব ভালো লাগছে, ভাইয়ের কাছে দেখলাম প্রচুর পরিমাণে মানে প্রোডাকশন। ভাই কিন্তু আসলে ক্রয় বিক্রয় করে না, ভাইয়ের যে কবুতরের খামার আছে, খামার থেকে যে বাচ্চাগুলা বাইর হয় এগুলো ভাই বিক্রি করে। ভাইয়ের কাছে এখন উল্লেখযোগ্য কিছু কবুতর আমি দেখলাম, ভাইয়ের থেকে সুন্দর। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনি পরিচয়টা দেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ আব্দুল হান্নান, গ্রাম বিষ্ণুপুর, থানা বড়াইগ্রাম, জেলা নাটোর।
আর ভাইয়ের মোবাইল নাম্বারটা ভাই?
01722659983।
আচ্ছা, এই নাম্বারে কি ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ এগুলো আছে?
হ্যাঁ, ইমো বিকাশ আছে।
আছে তাই না? যদি কেউ কবুতর ভিডিও কলে বা ভিডিও চাইলে দিতে পারবেন তো?
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা দর্শক ভাইয়ের থেকে কবুতর নেবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর ভাই উল্লেখযোগ্য যে কবুতরগুলো আমি দেখতেছি আমার কাছে খুব ভালো লাগছে, দু একটা কবুতরের বর্তমান হট কালেকশন কবুতরের নাম বলেন তো ভাই।
আছে বিভিন্ন ধরনের, অ্যান্ডালুসিয়ান মুন্ডিয়ান, অ্যান্ডালুসিয়ান রুমাঙ্গাল, অ্যান্ডালুসিয়ান কিং, সাদা কিং, এগুলো আর কি।
আচ্ছা, অ্যান্ডোলেশিয়ান মুন্ডিয়ান। আচ্ছা আচ্ছা দর্শক ভাইয়ের কাছে যে সমস্ত কবুতরগুলো আছে আমি আপনাদের দেখাবো, আর ভাইয়ের থেকে কবুতর নেবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ভাই এখানে তো একজোড়া মুন্ডিয়ান দেখতে পাচ্ছি, একটা অ্যান্ডোলেশিয়ান একটা ব্ল্যাক।
জি,
অ্যান্ডোলেশিয়ানটা কি ভাই?
ক্যান্ডেলটা নর আর নারীটা নারী বিলাক।
আচ্ছা আচ্ছা ব্ল্যাক। আচ্ছা আমি দর্শক দেখাই দিতেছি, যে ডিম ডবল করছে, ডিম কমপ্লিট করছে। সাইজ মার্শাল্লাহ ভালো আছে, দেখেন সাইজটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আবার এটার বাচ্চাও আছে, যে ভাই ফোস্টারিং করছিল সে বাচ্চাটাও আছে। আমি এই যে বাচ্চাটাও দেখাই দিচ্ছি, দেখেন এই বাচ্চাটাও অ্যান্ডোলেশিয়ান আসছে। তে ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এটা 55 দাম হয়ে গেছে।
এটা 55,000 টাকা ভাইয়ের চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে ভাই, তাই না?
জি,
যাদের প্রয়োজন হবে তারা কথাবার্তা বলে নিতে পারেন।
এই বাচ্চার আগে আরেক জোড়া বাচ্চা আছে,
ওই এর আগেরও আরেক জোড়া বাচ্চা আছে অ্যান্ডোলেশিয়ান।
একটা একটা ইন্ডিগো।
আচ্ছা, একটা অ্যান্ডোলেশিয়ান একটা ইন্ডিগো বাচ্চা আছে। পর্যায়ক্রমে ওই বাচ্চাগুলো আমি দেখাবো, যাদের প্রয়োজন হবে তারা কথাবার্তা বলে ভাইতে নিতে পারেন। ভাই হান্নান ভাই, এখানে তো একজোড়া বিউটি দেখতে পাচ্ছি।
জি ভাই বলেন।
দর্শক আসলে কি বলবো, দুইটা ডিমই জমা ডিম। আর কবুতরের কালার সাইজটা দেখেন। যারা অরিজিনাল জার্মান বিউটি নিয়ে কাজ করতে চান, আমি বলবো নিঃসন্দেহে কবুতর জোড়া নিতে পারেন। একবারে সেই হাইট। তে ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই এগুলো বিক্রি 5000 টাকা।
এই জোড়া বিক্রি 5000 টাকা। আলোচনার সুযোগ আছে নাকি ভাই?
না ভাই।
দর্শক ভাই এই জোড়ার দাম ফিক্সড 5000 টাকা রাখছে, যাদের প্রয়োজন হবে তারা নিতে পারেন। কবুতরের কোয়ালিটি ভালো আছে মাশাআল্লাহ। ভাই হান্নান ভাই, এখানে তো এক জোড়া অ্যান্ডোলেশিয়ান রোমান গালের বেবি দেখতে পাচ্ছি।
হ্যাঁ জি বলেন। জি
এটার বয়সটা কেমন কি ভাই?
ভাই এগুলো মনে হয় এক হাজার ফেদার কাটলে কাটতে পারে।
দর্শক আমি দেখাই দিতেছি, মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে। দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি সুন্দর আছে। যারা নেবেন ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। কালারটা ফুল অ্যান্ডোলেশিয়ান, বাপ মায়ের সাইজও ভালো। তো এটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই এগুলো আলোচনা সম্পর্কে।
আচ্ছা দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে আলোচনা করে নিতে পারবেন। মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে। এখানে তো দ্বিতীয় পেয়ার রোমান গাল দেখতে পাচ্ছি।
জি
এটার বয়সটা কেমন কি?
তা ভাই 4 পালক কাটিস।
চার পালক করে কাটছে তাই না? নন নারী হবে আশা করা যায়, তাই না ভাই?
হ্যাঁ নর্মালি আশা করা যায়।
দর্শক দেখেন সাইজটা মাশাআল্লাহ অনেক ভালো আছে। আর একবারে অরিজিনাল অ্যান্ডোলেশিয়ান কালার, যে অ্যান্ডোলেশিয়ান যে কালারটা হয়, এটা কালারটা হয়তো লাইটের আলোর কারণে এরকম মনে হইতেছে। ভাই এটার দাম টাম কেমন কি চাইতেছেন?
ভাই ওটা আলোচনা সম্পর্কে ভাই।
আলোচনা সাপেক্ষে ভাই সেল করবে, যাদের প্রয়োজন হবে তারা যোগাযোগ করে নিতে পারেন। মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে।
জি ভাই।
মাশাআল্লাহ একজোড়া সুপার কোয়ালিটি কিং দেখতে পাচ্ছি অ্যান্ডোলেশিয়ান। যারা খুব ভালো হাই গ্রেডের কিং চান তাদের জন্যে, মানে সর্বোচ্চ কোয়ালিটি। দেখেন দাঁড়ানি স্ট্যান্ডিং দেখেন। তে ভাই এটা কেমন কি
ভাই আমি এটা 12,000 টাকা দাম পাবো।
চাওয়া দাম? 12,000 টাকা, আলোচনার সুযোগ আছে।
জি
আসলে দর্শক কিং আপনারা 2-3 হাজার টাকা তো পাবেন, কিন্তু কোয়ালিটিটা দেখবেন। আসলে কোয়ালিটি আছে কবুতরের মধ্যে, যাদের প্রয়োজন ডিম বাচ্চা গ্যারান্টি তাই না?
ডিম বাচ্চা গ্যারান্টি। জি
যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে নিতে পারেন। আসলে এই সাইজটা অসাধারণ। তারপরে ভাইয়ের থেকে নিলে ভাইয়ের থেকে ভিডিও চায় নিতে পারবেন। ভালো আছে মার্শাল্লাহ। ভাই এখানে একজন চেক স্ট্যাচার দেখতে পাচ্ছি, কি অবস্থাতে এটা আছে বয়স বা
জি ভাই এগুলা রানিং কবুতর।
রানিং কবুতর?
জি
আচ্ছা যে একটা বেবি যে দেখলাম, এদের কি বেবি?
হ্যাঁ চার বাচ্চা।
মার্শাল্লাহ কোয়ালিটি দেখেন দর্শক, একবারে এ গ্রেডের। তে ডিম বা চোখে আছে কবুতরটার। তে ভাই এটার দাম চাইতেছেন কেমন কি?
ভাই এটা আলোচনা সম্পর্কে।
আলোচনা সাপেক্ষে।
জি
আচ্ছা দর্শক এটা ভাই আলোচনা সাপেক্ষে বাজার অনুসারে বিক্রি করবে। কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে ভাইয়ের থেকে নিতে পারবেন।
ভাই এটা কি দেখাই দিয়েছেন ভাই আপনি হান্নান ভাই?
এটা শকিং
দর্শক আসলে শোকিং আপনারা অনেক দেখছেন, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। অ্যান্ডোলেশনটা কি ভাই, নর না নারী?
অ্যান্ডালুসিয়ান নারী, এটা অ্যান্ডালুসিয়ান
অ্যান্ডোলেশন নারী মানে সিনাটা দেখেন, দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন, আর ব্ল্যাকটা মেল। এটার বয়সটা কেমন ভাই?
নারীটা হচ্ছে 8 পালক, নর 9 পালক, নিউ অ্যাডাল্ট।
8 পালক আর 9 পালক নিয়াডাল। দর্শক আমি একটু ঘুরাই দিতেছি, আপনি দেখেন কবুতরের সাইজটা অস্বাভাবিক সাইজ, বিডিং করতেছে তাই না?
হ্যাঁ, বিটিং করছে, এটা বিটিং আছে ভাই। জি
মার্শাল্লাহ কোয়ালিটি অনেক ভালো। তো ভাই এটার দাম চাইতেছেন কেমন কি?
ভাই, এটা 10,000 টাকা দাম।
এটা চাওয়া দাম 10,000 টাকা তাই না ভাই?
জি হ্যাঁ জি,
আলোচনার সুযোগ আছে। আসলে দর্শক এক খাঁচার থেকে আরেক খাঁচার ভিডিও করা তো, তাই জন্য একটু সমস্যা হয়েছে, কিন্তু কবুতরের কোয়ালিটি মার্শাল অনেক ভালো। যাদের প্রয়োজন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই এখানে তো একজোড়া হাই কোয়ালিটি শোকিং দেখতে পাচ্ছি, কি অবস্থাতে আছে এটা?
এটা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার। দর্শক আসলে এই কোয়ালিটিটা দেখেন, যারা ভালো শোকিং পালতে চান এই কবুতরটা নিঃসন্দেহে নিতে পারেন। আর ডিম বাচ্চা ওকে আছে তো তাই না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি
কারণ সাইজটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তে ভাই এই কবুতরটা কেমন কি দাম চাইতেছেন কিং জোড়া?
ভাই, চা দাম 15,000 টাকা।
চাওয়া দাম 15,000 টাকা, আলোচনার সুযোগ আছে ভাই।
জি
মার্শাল্লাহ দর্শক সাইজ নিয়ে কোনো কথা হবে না, আপনারা দেখলে বুঝতে পারবেন। যাদের প্রয়োজন তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। আল্লাহ ভাই এখানে তো একদম মুন্ডিয়ান দেখতে পাচ্ছি। আপনার এর আগে যেটা ভিডিও করলাম ওদেরই বেবি নাকি এটা?
জি ভাই,
এটার বয়সটা কেমন কি?
4 ফিটার গেছেন, একটা একটা 5 ফিটার।
4 ফেস ফেদার, আমার কাছে মনে হচ্ছে নন নারী হয় ভাই কবুতরটা।
হ্যাঁ, নন নারী হবে।
কোয়ালিটি দেখেন দর্শক, কোয়ালিটি মার্শাল্লাহ অনেক ভালো। আসলেই ভালো জিনিসের প্রশংসা করতে হয়। এটা কবুতর আমি গ্যারান্টি দিলাম অনেক সুন্দর। সাইজটা যারা হাতে পাবেন তারা নিঃসন্দেহে বলবেন ভালো জিনিস। তে ভাই এটার দাম চাইতেছেন কেমন কি?
এটা 6,000 টাকা দাম।
6,000 টাকা ভাইয়ের চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবেন। মার্শাল্লাহ কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। যারা ভালো জিনিস চাইতেছেন নিঃসন্দেহে এটা নিতে পারেন দর্শক, আমি সাজেস্ট করতেছি। এখানে তো একজোড়া ফেন্স আফ্রিকান মুন্ডিয়ান দেখতে পাচ্ছি দর্শক।
জি, কালো।
আসলে মুন্ডিয়ান দেখেন, ফ্লোর টাচ দেখেন, মানে পা দেখাই যায় না। তে ভাই এটা কি অবস্থাতে আছে?
এটা রানিং কবুতর ভাই, ডিম বাচ্চা আছে
ডিম বাচ্চা আছে, রানিং কবিতর, মার্শাল্লাহ কোয়ালিটি ভালো আছে। মুন্ডিয়ানের মধ্যে যে গুণাগুণ বা গেটাগুলো থাকার কথাই কবুতরের মধ্যে আছে দর্শক, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। তে ভাই এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই। এটা বিক্রি করবো 30,000 টাকা করে।
এটা 30,000 টাকা হলে বিক্রি করবেন, আলোচনার সুযোগ আছে না ভাই?
হ্যাঁ, সে সুযোগ আছে।
দর্শক আসলে জিনিসের দাম হয়তো এই কোয়ালিটির উপরে।
হ্যাঁ, এটা আফ্রিকান মুন্ডিয়ান কালো।
এটা অরিজিনাল আফ্রিকান মুন্ডিয়ান, ভাইও হয়তো অনেক দাম দিয়ে কিনছিল। ডিম বাচ্চা রানিং আছে, আর বাচ্চাও দেখলাম ভাইয়ের কাছে। তো যাদের প্রয়োজন হবে তারা কথাবার্তা বলে নিতে পারবেন।
ভাই এখানে তো এক পিস রোমান গাল দেখতে পাচ্ছি, এটা কয় ফেদার গেছে ভাই?
জি, এটা 4 ফিতার গেছে ভাই।
এটা নর হবে না নারী হবে? আপনি জান নর হবে তাই না?
এটা নর। জি
মার্শাল্লাহ দর্শক কোয়ালিটিটা দেখেন, যারা ভালো রোমান গাল নিয়ে কাজ করতেছেন একবার পিওর অ্যান্ডালেশিয়ান। তে ভাই যদি কোনো দর্শক নেয় তে বাচ্চাটা কি কেমন কি দাম চাইতেছেন না কীভাবে দিবেন?
ভাই, এটা 40,000 টাকা দাম।
এটা 40,000 টাকা ভাইয়ের চাওয়া দাম, ভাইয়ের থেকে কথাবার্তা বলে নিতে পারবেন। মার্শাল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর আছে। ভাই এখানে তো একটা রোমান গাল দেখতে পাচ্ছি, কি অবস্থাতে আছে এটা?
এটা নারী হবে ভাই।
নারী হবে?
জি, 5 ফিতার গেছে।
দর্শক আসলে এক হাজার থেকে আরেক হাজার ভিডিও করা তো পাঁচ ফেদার গেছে।
এটা অ্যান্ডোলেশনের বাচ্চা।
কোয়ালিটি মাস অ্যান্ডোলেশনের ব্লাড লাইন তাই না?
জি
তে ভাই এটার দাম চাইতেছেন কেমন কি?
ভাই, এটার দাম চাচ্ছি 12,000 টাকা।
এটার দাম 12,000 টাকা, যাদের প্রয়োজন হবে তারা কথাবার্তা বলে নিতে পারবেন। মার্শাল্লাহ কোয়ালিটি ভালো আছে। আসলে 1000 থেকে আরেক হাজার ভিডিও করা তো এই জন্য একটু কবুতর দিয়ে করতেছে। এখানে তো একজোড়া আউলের বাচ্চা দেখতে পাচ্ছি, এর বাপ মা কি?
হ্যাঁ ভাই, সাইড আউট।
সাইড আউল তাই না?
জি
এটা আসলে এই কবুতরটা বয়স হওয়ার পরে গান মানে সাইড আউল হবে, মানে কালারটা আসবে।
হ্যাঁ, এটা 7-8 পালকে মনে করেন
7-8 পালকে গেলে সাইড আউল হবে। তে মার্শাল্লাহ কোয়ালিটি ভালো আছে। তে ভাই এই বাচ্চা দুটো যদি আমার কোনো দর্শক নেয় কেমন কি দাম চাইতেছেন?
1500 টাকা দাম চাই ভাই।
1500 টাকা ভাইয়ের দাম, যাদের প্রয়োজন হবে তারা যোগাযোগ করে ভাইয়ের থেকে নিতে পারবেন। কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে। ভাই এখানে তো একজোড়া চেক স্টার্সের বেবি দেখতে পাচ্ছি, এর যে বাপ মা আপনি দেখালেন তাই না?
জি হ্যাঁ হ্যাঁ জি
ওদেরই বেবি। দর্শক মার্কিনটা দেখেন একবারে এ গ্রেডের মার্কিন। ভাই হয়তো এটা সেল করলেও কয়েকদিন পরে আপনারা যারা নেবেন তারা কয়েকদিন পরে হয়তো নিতে পারবেন। মার্কিন মার্শাল্লাহ ভালো আছে, আমি দেখাই দিতেছি, একবারে একবারে ফ্রেশ মার্কিন। তে ভাই এই বাচ্চাটা যদি কোনো দর্শক নেয় আপনি তো কয়েকদিন পাইলে দিবেন তাই না?
জি
আচ্ছা এটার দাম চাইতেছেন কেমন কি?
ভাই, 4000 টাকা দাম।
4000 টাকা ভাইয়ের চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে তাই না ভাই?
জি
আমি ভালো করে দেখালাম, দর্শক যাদের প্রয়োজন হবে তারা কথাবার্তা বলে ভাইয়ের থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এখনো খাওয়া ধরছে আর কি।
ভাইয়ের চাওয়া দাম 4000 টাকা, আলোচনার সুযোগ আছে। ভাই এখানে তো 4 পিস রোমান গাল দেখতে পাচ্ছি, সব একদম পুরো অ্যান্ডোলেশিয়ান কালার।
জি
দর্শক আমি ভালো করে দেখাচ্ছি, দেখেন যেটা অ্যান্ডোলেশিয়ান অরিজিনাল কালার হয় সেই কালারটাই আছে। তে ভাই এই জোড়াটা কেমন কি বয়স?
এছাড়া 4 ফিদার গেছে ভাই,
4 ফেদার গেছে। আর এটা
ওইটা 1 ফিদার গেছে
1 ফেদার গেছে। দর্শক আমি খুব ভালো করে দেখাচ্ছি, আপনারা দেখেন একদম অরিজিনাল অ্যান্ডোলেশিয়ান কালার। তে ভাই এগুলো কেমন কি দাম চাইতেছেন?
ভাই। এগুলো আলোচনার সাপেক্ষে বেচা কেনা হবে।
দর্শক ভাই এগুলো আলোচনা সাপেক্ষে বিক্রি করবে, যাদের প্রয়োজন তারা কথাবার্তা বলে ভাইয়ের থেকে নিতে পারবেন। মার্শাল্লাহ কালার কোয়ালিটি ভালো আছে।
এখানে তো ওই যে যেই মুন্ডিয়ান দেখালাম এরই তো বেবি, তাই না?
জি।
আচ্ছা, বেবিটা যে দর্শক, একটা অ্যান্ড্রোলেশিয়ান আর একটা হচ্ছে রেড সেকার। আমি ভালো করে কাছ থেকে দেখাইতেছি, দেখেন আপনারা। তে ভাই এই বেডটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই 30,000 টাকা দাম।
30,000 টাকা চাওয়া দাম।
জি।
আলোচনার সুযোগ আছে ভাই?
হ্যাঁ আছে, সুযোগ আছে।
দর্শক যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে।